নমস্কার, আজকে আপনাদের সাথে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে কথা বলছি। তার কারণ হচ্ছে যে আমার যে ঘরটাতে আমি শুটিং করি সেই ঘরটাতে বেশ কিছু রিপেয়ার ওয়ার্ক হচ্ছে এবং বেশ কিছু ইন্টেরিয়রের কাজ হচ্ছে, যাতে আরও বেটার কোয়ালিটির ভিডিও, আরও বেটার অডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। কিন্তু আমি যখন আজকে খোলা আকাশে নিজের বিল্ডিংয়ের ছাদে দাঁড়িয়ে ভিডিওটা করছি, এটা যেরকম বলতে পারেন একরকম শখে, আমি চাইলে অন্য ঘরে করতে পারতাম। আমাদেরই রাজ্যের বহু মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের বহু মানুষ, তারা কিন্তু আজকে খোলা ছাদের নিচে থাকতে বাধ্য হচ্ছেন। কেন? তার কারণ হচ্ছে ভয়ঙ্কর বৃষ্টি, এক রাতে প্রায় সাড়ে তিনশো মিলিমিটারের ওপরে বৃষ্টি সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। এবং তার সাথে অ্যাড হয়েছে কি, সেটা হচ্ছে বিভিন্ন পাহাড়ি নদীর ভয়ঙ্কর রূপ, যা সবকিছু ধুয়ে মুছে দিয়েছে। ভুটান থেকে জল ছাড়তে হয়েছে ভুটানের ড্যামগুলো ভরে যাওয়ার জন্য, যেটার জন্য উত্তরবঙ্গের বিশেষ করে ডুয়ার্স অঞ্চলে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়েছে। এবং এই মুহূর্তে উত্তরবঙ্গে উত্তরবঙ্গের মানুষ কাঁদছে, উত্তরবঙ্গ ভাসছে, বিভিন্ন জায়গায় রাস্তা ভেঙে গেছে, বিভিন্ন জায়গায় ঘর বাড়ি তলিয়ে গেছে, এমনকি ব্রিজ শুদ্ধ ভেঙে গেছে, যেটা আমি গতকালের ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম। এবং আমি একটা কথাও দিয়েছিলাম যে প্রত্যেকটা নিউজ চ্যানেল আজকের দিনে অন্তত নিউজ চ্যানেল তো শুধু নিউজ দেখায় না, তারা বিভিন্ন রকম ভিউজ দেখায়। ঠিক যেরকম আজকে যারা আপনারা নিউজ চ্যানেল দেখছেন তারা জানেন যে উত্তরবঙ্গে যত না বন্যার খবর, তার চেয়ে বেশি অন্যান্য খবরে ভরে গেছে। কিন্তু অ্যাজ আ ট্রাভেল ব্লগার আমার তো রাজনীতি বা অন্য জিনিস নিয়ে কারবার নয়। আমার কারবার হচ্ছে আমার যারা ভিউয়ার্স, আমার যারা অডিয়েন্স বা ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখেন, তাদের কাছে আসল তথ্যটা পৌঁছে দেওয়া, যাতে তারা ডিসাইড করতে পারেন যে তাদের আদৌ এই মুহূর্তে উত্তরবঙ্গে বেড়াতে যাওয়াটা সেফ হবে, পরিবার নিয়ে যেতে পারবে না পারবে না। কেন আমরা মধ্যবিত্ত মানুষজন, আমরা একটা বেড়াতে যাওয়ার জন্য অনেক দিন ধরে টুকটুক করে টাকা জমাই, আমরা অনেক দিন বলে কয়ে অফিসে ছুটি নিই। আমরা যদি নিজেরা ব্যবসাও করি তাহলেও ব্যবসার সব কাজ ফাজ গুছিয়ে টুছিয়ে একটা প্ল্যান থাকে, বাড়ির বাচ্চাদের বলা থাকে যে এই সময় এখানে নিয়ে যাব, দার্জিলিংয়ে গিয়ে টয় ট্রেন চড়াবো, ম্যালে গিয়ে চা খাওয়াবো, এই সব কিছু একটা ইমোশন, শুধু টাকা নয়, শুধু সময় নয়, একটা ইমোশনের নাম বেড়াতে যাওয়া। এবং বাঙালির কাছে তো বেড়াতে যাওয়া মানে সবাই শেখে, বাঙালি বেড়াতে যায় না কোথায় বলুন তো। যাই হোক, উত্তরবঙ্গের রিয়েল আপডেটে আসি তাড়াতাড়ি করে। আহ, উত্তরবঙ্গের অবস্থা খুব খারাপ, খুব মানে খুব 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 খারাপ। আপনারা বেশিরভাগ নিউজ চ্যানেলে যেই জায়গাগুলোকে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে মেন রোডস, মানে আপনি রোহিণী রোড দেখছেন, মিরিক বাজার দেখছেন, আপনি এইসব জায়গা দেখছেন যে এইসব জায়গা প্লাবিত হয়েছে, এইসব জায়গা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কিন্তু আমরা কি সত্যিই জানি যে পাহাড়ের যে বিভিন্ন অচেনা নাম না জানা গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলোর অ্যাকচুয়ালি কি ভয়ঙ্কর অবস্থা? আপনাদের অনেকেরই মনে হবে হয়তো যে অফবিট ডেস্টিনেশনের কথা বলছি। আমি বলছি দাদা, অফবিট ডেস্টিনেশনের বাইরেও তো সেখানে বহু গ্রাম রয়েছে যেখানে সেখানকার মানুষজন থাকেন।
সেখানে হয়তো এখন অব্দি ট্যুরিস্টদের পা পড়েনি, কিন্তু মানুষজন মারা যাচ্ছেন, মানুষজনের ম্যাসিভ ক্ষয়ক্ষতি হয়েছে। অফবিট ডেস্টিনেশন দিয়েই শুরু করি তাহলে। দেখুন, উত্তরবঙ্গে অফবিট ডেস্টিনেশন দুটো সেক্টরে ভাগ করা, একটা হচ্ছে কালিম্পং সেক্টরে আর একটা হচ্ছে দার্জিলিং সেক্টরে, রাইট? এবারে দার্জিলিং যেতে গেলে আপনার কয়েকটা অফবিট গ্রাম কোথা থেকে হচ্ছে, সুখিয়া পোখরি থেকে মানেভঞ্জন হয়ে ওইদিকে ধরুন গুরদুম আছে, খপিদারা আছে, আহ আপনার পরপর পালমাজুয়া রয়েছে, পালমাজুয়া হয়ে ওপরে একদম রিম্বিক আছে, মাঝখানে ধোত্রে পড়ছে। এই রাস্তাটার সমস্যা যেটা, সেটা হচ্ছে যে শিলিগুড়ি থেকে আপনার আসতে গেলে সবচেয়ে সহজ উপায় কি, আপনি শিলিগুড়ি থেকে মিরিক হয়ে মিরিক থেকে আপনি টুয়ার্ডস ঘুম চালাবেন, সেখানে সুখিয়া পোখরি থেকে আপনি বাঁদিকে মানেভঞ্জনের দিকে টার্ন নিচ্ছেন। এখানে সুখিয়া পোখরি খুব ব্যাডলি ড্যামেজড হয়েছে এবং মিরিক বাজারে আপনারা অনেকেই হয়তো সেই ভিডিও দেখেছেন, আমি গতকাল এই ভিডিওতেই বলেছি, সেখানে জল থই থই অবস্থা এবং খুব ড্যামেজ হয়েছে। এমনকি শিলিগুড়ির থেকে মিরিক আসার যে দুটো পথ আছে, তার একটা পথ সেইখানে দুধিয়া যে ব্রিজটা, সেই ব্রিজটাই ভেঙে কোল্যাপস করে গেছে বালাসন নদীর ওপরে সেই ব্রিজ। তাহলে আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন, এটা আমার ওপিনিয়ন, আমি আবারও বলছি, সবসময় রাস্তা খোলা আছে মানেই আপনি চলে যাচ্ছেন, সেটা হয়তো সেফ নাও হতে পারে। রাস্তা পার্শিয়ালি খোলা আছে, কিন্তু রাস্তার কন্ডিশন খুব খারাপ। যারা নিজেরা গাড়ি চালিয়ে যাওয়ার কথা ভাবছেন খুব সাবধান, যারা ভাড়ার গাড়িতে যাবেন একটু বুঝে শুনে যাবেন, সাথে যদি ছোট বাচ্চা থাকে বা খুব বয়স্ক মানুষজন থাকে চেষ্টা করুন অ্যাভয়েড করতে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে রাস্তায় জেসিবি কাজ করছে এবং যে কোনো সময় রাস্তায় অনেক বেশি ডিলে হতে পারে। এইটা একটা সাইড গেল। নেক্সট হচ্ছে আপনার যেটা রোহিণী রোড ধরে কার্শিয়াং থেকে দার্জিলিং এর মাঝখানে বেশ কিছু মানে অফবিট টুরিস্ট ডেস্টিনেশন রয়েছে, যেরকম ধরুন আপনার সোনাডা থেকে আপনারা চটকপুর যেতে পারেন, বা একটু ঘুম ঘুম অব্দি এসে একটুখানি এগিয়ে ঋষিহাটের দিকে যেতে পারেন। সেক্ষেত্রে বলি রোহিণী রোডে কিন্তু দু তিন জায়গায় ম্যাসিভ ধস হয়েছে। রোহিণী রোড কিন্তু আন্ডার রিপেয়ার, রাস্তা কিন্তু চালু করে দেওয়া হয়েছে, কিন্তু রাস্তার কন্ডিশন খুব স্লিপারি। এক্ষেত্রেও বলবো যে নিজে গাড়ি চালিয়ে গেলে যদি প্রথমবার পাহাড়ে যাচ্ছেন বিশেষ করে, বা এর আগে এক দুবারই গেছেন, তাহলে প্লিজ একটু সাবধানে চালাবেন। আমি কাউকে বলবো না যে যাবেন না, ডিসকারেজ করছি না, সাবধান হতে বলছি। নেক্সট হচ্ছে যদি ভাড়ার গাড়িতে এই জায়গাগুলো যান যেতে পারেন, কিন্তু চটকপুর বা ওই হাইটসগুলোকে একটু বুঝে শুনে যাবেন। তার কারণ হচ্ছে যে এই জায়গাগুলোতে অ্যাকচুয়ালি কাঁচা সড়ক, এবারে এত বৃষ্টির ফলে যেটা হয় সেটা হচ্ছে মাটি ধসে ধসে পড়ে। সব ক্ষেত্রে ল্যান্ডস্লাইড মানে বড় পাথর পড়ছে তাই নয়, মাটি যখন পড়ছে রাস্তা কিন্তু আরো ভয়ঙ্কর হয়ে যায়। এবং অবভিয়াসলি দেখুন, যে কোনো গভর্নমেন্ট বা যে কোনো এনডিআরএফ বলুন, যার তরফ থেকে বলুন, তার আগে মেন রোডগুলো ক্লিয়ার করছে। এই যে ছোট ছোট গ্রামে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু লোকালদের মতন করে হয়তো টুকটাক চালু হয়ে যাচ্ছে, কিন্তু পর্যটকদের জন্য পুরোটা চালু হতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে।
কালিম্পং ডিস্ট্রিক্টের ক্ষেত্রে আসি, আপনারা জানেন এনএইচ টেন প্রত্যেক বছর ভেঙে যায়। প্রত্যেক বছর বর্ষা মানেই এখন এনএইচ টেনে কালীঝোড়া থেকে শুরু করে তিস্তা বাজার এই সমস্ত জায়গা ভয়ঙ্করভাবে ড্যামেজড হয়। অনেকগুলো কারণ বলা হয়, তার পেছনে একটা খুব বড় কারণ হয়তো রেলওয়ে টানেলিং। এবারে এই ক্ষেত্রেও দেখুন অনেক রকম কথা ওঠে যে তাহলে কি ডেভেলপমেন্ট হবে না। হ্যাঁ, ডেভেলপমেন্ট তো হতেই হবে, রেল তো আমাদের প্রয়োজন, কিন্তু কিছু ভাবতে হবে যাতে আমরা একদিকে নেচারকেও রক্ষা করতে পারি, ইকোসিস্টেমটাকেও মেনটেন করতে পারি, আবার ডেভেলপমেন্টও করতে পারি, মানে মোদ্দা কথা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এবছর ভাগ্য ভালো যে এখন অবধি এনএইচ টেনে খুব বড় সড়ো কোনো ধস নামার খবর কিছু পাওয়া যায়নি, যেটা একটা খুব বড় খবর। কিন্তু আমার চেনা পরিচিত একজন ভদ্রলোক আমাকে আজকেই ফোন করে উনি বলেছেন, উনি কালকে পাহাড় থেকে নেমে এসেছেন, অলমোস্ট পালিয়ে এসেছেন, যে তিস্তা নদী ফুঁসছে। সে এক ভয়ঙ্কর, আমাকে একটা ইউটিউব ভিডিও পাঠিয়েছে ছোট্ট, কিন্তু মানে সত্যি কথা বলছি, মানে ফুঁসছে নদী তিস্তা। যদি আরেকটু বেশি বৃষ্টি ওপর দিকে হয় তাহলে আমি জানি না কি হবে। যদিও আজকে মানে সিক্সথ অক্টোবর, আজকে লক্ষ্মী পুজোর দিন, আজকে আবহাওয়া দপ্তর থেকে বলেছে যে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও খুব ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। আমার একটু কম বিশ্বাস হচ্ছে, তার কারণ হচ্ছে কলকাতাতেও যেদিন এক রাত্রে অতটা বৃষ্টি হলো সেক্ষেত্রেও আবহাওয়া দপ্তর বলেছিল ভারী বৃষ্টি হবে। তো ভারী বৃষ্টি মানে হচ্ছে দেড়শো মিলিমিটার মতন, অতি ভারী বৃষ্টি মানে দুশো মিলিমিটার মতন, কিন্তু বলা হয়েছিল ভারী বৃষ্টি হবে, সেই দেড়শোটা তিনশো হয়। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বলা হয়েছিল অরেঞ্জ সিগন্যাল দেওয়া হয়েছিল, মানে মোদ্দা কথা দাঁড়ায় ভারী বৃষ্টি ওই দেড়শো থেকে একশো ষাট মিলিমিটার, হয়েছে তিনশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি। হয়তো আবহাওয়া দপ্তর সবসময় বোঝা ওটা সম্ভব নয়, প্রকৃতির খেলা জাস্ট কয়েকটা মেশিন দিয়ে তো সবসময় ডিটারমাইন করা যায় না, it's perfectly understandable. কিন্তু দেখুন সাবধানের মান নেই। তো কালিম্পং আপনারা যেতে পারেন, যদিও কালিম্পংয়েও কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। কালিম্পংয়ের বেশ কিছু অফবিট জায়গা আছে, যেই জায়গাগুলো থেকে একটু রাস্তার ব্যাপারে একটু ভালো করে হাল হকিকত জানতে হবে। আপনারা যারা যারা প্রশ্ন করেছেন আমি তার ভেতর থেকে কিছু প্রশ্নকে আমি আলাদা করেছি, কিছু প্রশ্ন আলাদা করে বলি। আমাকে একজন প্রশ্ন করেছেন, প্রত্যুষ বিশ্বাস, প্রত্যুষ বাবু প্রশ্ন করেছেন, দাদা আমাদের ট্যুর বারো দশে আছে, দার্জিলিংয়ে আছে, কি করে যাওয়া যাবে একটু সাজেস্ট করুন। বারো তারিখ, বারো তারিখ মানে এখন থেকে ছ দিন। যদি দেখুন এই ছ দিনের মধ্যে নতুন করে কোনো বৃষ্টি বা নতুন করে কোনো বড় ল্যান্ডস্লাইড না হয় তাহলে আপনি ডেফিনেটলি যেতে পারবেন। এই মুহূর্তে ক্যান্সেল করার কোনো দরকার নেই। লোকাল ড্রাইভারের ওপরে ভরসা করুন। আমি ইউটিউবার হয়েও বলছি, আমি ইউটিউবে বলে দিলাম আপনি ওই রাস্তাটা ঘুরেই যান, সেটা বিশ্বাস করার চেয়ে চেষ্টা করুন লোকাল ড্রাইভারের ওপরে বেশি ভরসা করতে। তার কারণ সে লোকাল, তার নিজেরও প্রাণের ভয় আছে, তার নিজেরও মায়া আছে এবং তার উপরে দায়িত্ব আছে। আমি বরাবর বিশ্বাস করি উত্তরবঙ্গের মানুষ অত্যন্ত ভালো, অত্যন্ত সৎ মানুষজন, তারা খুব একটা আপনার ক্ষতি হতে দেবেন না। তো যেতে পারবেন বলেই আমার মনে হয়, যদি আর ভারী কোনো বৃষ্টি না হয়, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস বলি যে একজন এইট অক্টোবরে যাওয়ার কথা ভাবছেন, সিটং যাব এইট অক্টোবর সকাল, পসিবল হবে? আমি সিটংয়ের তিনটে হোমস্টেতে কথা বলেছি, যাদের সাথে আমার পরিচয় আছে, তারা আমাকে তিনজনেই বলেছে যে হ্যাঁ, সিটংয়ে ইটসেলফ কোনো প্রবলেম নেই, সিটংয়ের আশপাশ দিয়ে প্রবলেম। তিনটে রাস্তার কথা তারা বলছেন, একটা হচ্ছে বিরিক হয়ে, একটা হচ্ছে হ্যাঁ একটা বিরিক দ্বারা হয়ে, আর একটা হচ্ছে লাটপাঞ্চর হয়ে। এই দুটো রাস্তাই ওরা বেশি বেসিক্যালি সাজেস্ট করছে যে এই দুটো রাস্তা হয়ে যদি চলে আসে তাহলে অসুবিধা হওয়ার কথা নয়। এবং সেটাও আমি বলছি এখন ছ তারিখ সন্ধেবেলা যখন আমি ভিডিওটা রেকর্ড করছি, সিক্সথ অক্টোবর। পাহাড় প্রকৃতি কারুর হাতে নেই, কালকে আবার কিছু হতে পারে। আমি আবারও কালকে একটা আপডেট ভিডিও বানাবো, যদি আপনার কোনো ডাউট থাকে আপনি সেটাও প্রশ্ন করতে পারেন, উত্তর পাবেন। এবং আমি চেষ্টা করব যত বেশি উত্তর দেওয়া যায়। আজকে পাঁচ ছ জনের উত্তর দিচ্ছি। সমীর কুমার দাস, কালিম্পং কাল যেতে পারবো? কাল মানে আমি ধরে নিচ্ছি সমীর বাবু আপনি সেভেন্থ অক্টোবর যাওয়ার কথা বলছেন। হ্যাঁ, কালিম্পং এই মুহূর্তে যা অবস্থায় আছে আপনি কালিম্পং যেতে পারবেন, কিন্তু এগেন ড্রাইভ কশিয়াসলি, বা যদি ভাড়ার গাড়িতে যান সাবধানে যাবেন। আমি বলবো যে আপনারা পারলে গরুবাথান হয়ে লাভা ঘুরে উঠুন, সেই রাস্তাটা সিনিকও হবে, সেই রাস্তাটাতে কিন্তু ধস নামার চান্সেসটা কম। আরেকজন বলছেন ঋতম্ভর মণ্ডল, ঋতম্ভর মণ্ডল বলছেন আমরা বারো তারিখ কালিম্পং যাচ্ছি, তেরো তারিখ কালিম্পংয়ে ঘুরে আসার ঘুরে আবার চোদ্দ তারিখে আমরা ক্যানন ভ্যালি যাচ্ছি, এখান থেকে সিল্ক রোড অর্থাৎ ঝালং। এই ট্যুরটা কতটা নিরাপদ হতে পারে জানলে খুব ভালো হয়, জানালে খুব ভালো হয়। কালিম্পং, কালিম্পং থেকে কালেজ ভ্যালি, কালেজ কানন ভ্যালি, কানন ভ্যালি থেকে আপনারা চলে আসছেন হচ্ছে ঝালংয়ের দিকে, মানে ঝালং বিন্দু জলঢাকার ঝালং আমি ধরে নিচ্ছি, মানে আপনারা ডুয়ার্সের দিকে নামছেন। সেক্ষেত্রে দেখুন কালিম্পং যাচ্ছেন, কালিম্পং যদি শহরে থাকেন অসুবিধা হওয়ার খুব একটা কথা নয়, যদিও এখন যারাই পাহাড়ে যাবেন ফ্রিকুয়েন্ট পাওয়ার কাটস হবে, এটা মাথায় রাখবেন, কেন যখন রেস্টোরেশন কাজ হবে বিভিন্ন জায়গায় তো ইলেকট্রিসিটি বন্ধ হবে, ভালো পাওয়ার ব্যাংক কিনে নিয়ে যাবেন সবাই, যত অন্তত মোবাইলগুলো চালু রাখতে পারেন। আর পারলে একটা করে এমার্জেন্সি লাইটও কিনে নেবেন। আমি জানি হোমস্টে হোটেল দিয়ে দেবে, তবু নিজের একটা থাকলে ভালো। আমি যখন বেড়াতে যাই আমার ব্যাগে এগুলো থাকে। একটা টর্চ ধরুন, হঠাৎ করে আপনি বেরিয়েছেন সন্ধ্যেবেলা ঘুরতে, হঠাৎ চারিদিকটা অন্ধকার হয়ে গেল, আপনার হাতের টর্চটা থাকলে আপনি সেটা ইউজ করতে পারবেন। মোবাইলের টর্চের একটা লিমিটেশন আছে, ভালো টর্চ সবসময় বেড়াতে গেলে তো সবসময় রাখবেন সাথে। হুম, দেখুন ক্যানন ভ্যালির কথাটা আমি বলি, ক্যানন ভ্যালির রাস্তাটা তো অবভিয়াসলি ওটাতে একটু অফরোড টাইপের রাস্তা, রাস্তায় বৃষ্টির পরে রাস্তার কন্ডিশন আরও খারাপ হয়েছে, আরও ভাঙাচোরা হয়েছে, কিন্তু গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, গাড়ি যাওয়া বন্ধ হয়নি, গাড়ি যাচ্ছে, সময় একটু বেশি লাগছে বা হয়তো একটু ঝাঁকুনি বেশি হবে। আর যদ্দূর কথা হচ্ছে ঝালং, এই ঝালংয়ের ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, যেহেতু ভুটান থেকে জল ছাড়ার জন্য দেখুন আলিপুরদুয়ারের দিক থেকে পুরো নদীগুলো ফুঁসতে ফুঁসতে এগোচ্ছে, এই জল আলিপুরদুয়ারের দিক থেকে কিন্তু আস্তে আস্তে শিলিগুড়ির দিকে আসছে, ঠিক আছে। ঝালংয়ে এই জল পৌঁছো, এই যদি ভুটান কন্টিনিউয়াস জল ছাড়তে থাকে তাহলে আপনারাও জানেন যে ঝালং বা বিন্দু এটাও কিন্তু ভুটান বর্ডার। এবারে ভুটান যদি সেইখানকারও কোনো ড্যাম থেকে জল ছাড়ে, ছাড়ার পরে রাস্তা বা গ্রামগুলোর কি অবস্থা হবে, আমরা শুধুমাত্র ভগবানের কাছে প্রার্থনা করতে পারি যেন কারুর কোনো ক্ষতি না হয়, আমাদের দেশের কোনো মানুষের ক্ষতি না হয়, আমাদের দেশের কোনো সম্পত্তির ক্ষতি না হয়। এক্ষুনি আমি এই ব্যাপারে ঝালং নিয়ে তাই জন্য কিছু বলবো না। বাকিটা আমি বলতে পারি যে যদি ভয়ঙ্কর বৃষ্টি যেহেতু হবে নাই বলেছে, তাই জন্য খুব অসুবিধা হওয়া উচিত নয়, ঠিক আছে। ঝালংটা রেগুলার ভিডিও দেখতে থাকুন, প্রশ্ন আবারও করতে থাকবেন, তার কারণ নাহলে দেখুন আমি ভুলে যাব। দাদা এগারোই November Darjeeling tour plan book করা আছে, যেতে পারবো? এই প্রশ্নটা করছেন এবিসিডি ইএফজিএইচ। যাই হোক, এবিসিডি এফজিএইচ আপনাকে জানাই, সেটা হচ্ছে যে আরেকজনও বলেছেন না বারো তারিখ, হলো পাঁচ দিন অনেক সময়, বেসিক রাস্তাগুলো রেস্টোর হয়ে যাবে আশা করছি, এবং যদি ফ্রেশ খুব একটা বড় বৃষ্টি টিষ্টি না হয় তাহলে আপাতত পারবেন, ঠিক আছে। আমি এইবারে কাউকে কিন্তু কোথাও যেতে বারণ করছি না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যারা বিশেষ করে নিজেরা গাড়ি চালিয়ে যাবেন তারা প্লিজ সাবধানে যান। অনেকেই তো থাকেন দেখুন এখন প্রথমবার গাড়ি নিয়ে যাচ্ছেন, ভাবলেন ঠিক চলে যাবো, ম্যানেজ করে দেবো, ম্যানেজ নিশ্চয়ই করতে পারবেন, ভয় একদম পাবেন না। আমার নিজের গাড়ি চালিয়ে উত্তরবঙ্গ ঘোরার কত কত ভিডিও রয়েছে চ্যানেলে, সেগুলো আপনারা হয়তো দেখেন অনেকে, সেগুলো দেখলেও বুঝবেন আমি কোনোদিন কাউকে ভয় পাওয়াইনি। কিন্তু আমি বলবো সাবধান থাকবেন, কেন আপনি শুধু আপনি নন, আপনি একাই গেল একা গেলেও আপনার বাড়িতে একটা পরিবার পড়ে আছে, আপনার পরিবার আপনার সাথে থাকলেও পরিবারটার সঙ্গে রয়েছে। আমরা মধ্যবিত্ত বাঙালি তো, আমাদের কি আছে বলুন, আমাদেরকে সেফ নিজেদেরকেই নিজেদের রাখতে হবে। সেই জায়গা থেকে বলবো সবাই সাবধানে ঘুরুন। আর যদি মনে হয় যে এই আপডেটগুলো আপনাদের কাজে দিল তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আরও যদি অন্য কোনো ইনফরমেশন লাগে সেটাও আমাকে প্রশ্ন করতে পারেন। এরকম একটা ভিডিও প্রত্যেক দিন এখন আসবে, যতদিন না আমাদের উত্তরবঙ্গ সুস্থ স্বাভাবিক হয়ে যাচ্ছে। এবং একটা ভিডিও শেষে আপনাদের প্রত্যেককে একটা অনুরোধ করব, উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। উত্তরবঙ্গের মানুষের এই মুহূর্তে আপনাকে প্রয়োজন। উত্তরবঙ্গ শুধু বেড়াতে যাওয়ার জায়গা নয়, শুধু পাহাড় নয়, শুধু জঙ্গল নয়, শুধু কাঞ্চনজঙ্ঘা নয়, উত্তরবঙ্গ মানে সেখানকার মানুষজনও। আমাদের সেখানকার মানুষজনের পাশে দাঁড়ানোটাও বোধহয় আমাদেরই কর্তব্য। সকলে ভালো থাকুন, যে যেরমভাবে পারবেন ওদের পাশে দাঁড়ান। আপাতত উত্তরবঙ্গেরও আপনাকে প্রয়োজন, মানুষের মানুষকে প্রয়োজন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।